ব্রিটেনের রাণী দ্বিতীয় এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপ নিরানব্বই বছর বয়সে মারা গিয়েছেন। তিনি ছিলেন ব্রিটিশ রাজপরিবারের সবথেকে বয়োজ্যেষ্ঠ সদস্য, কিন্তু তিনি জাতিগতভাবে ব্রিটিশ নন, এমনকি তার জন্ম ব্রিটেনে নয়। তিনি গ্রিস এবং ডেনমার্কের প্রিন্স। প্রিন্স ফিলিপকে নিয়ে চমকপ্রদ দশটি তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, যার মধ্যে প্রিন্সেস ডায়নার মৃত্যুর রহস্যও রয়েছে। আসুন প্রিন্স ফিলিপকে নিয়ে এসব চমকপ্রদ তথ্য জেনে নেই। প্রিন্স ফিলিপের জন্ম গ্রিসের এক রাজপরিবারে। তার বাবা ছিল প্রিন্স অ্যান্ড্রিউ, হেলেন্সের রাজা প্রথম জর্জের ছেলে, আর মা ছিলেন ব্যাটেনবার্গের প্রিন্স অ্যালিস। ইংল্যান্ডের রাজপরিবারে মাউন্টব্যাটেনরা ছিলেন তার মায়ের দিকের আত্মীয়। প্রিন্স ফিলিপের জন্ম সনদে লেখা জন্ম তারিখ আর প্রকৃত জন্ম তারিখ এক নয়। জন্ম সনদে প্রিন্স ফিলিপের জন্ম তারিখ লেখা আছে উনিশশো একুশ সালের আটাশে মে, যদিও তিনি জন্মগ্রহণ করেন উনিশশো একুশ সালের দশই জুন। এই গরমিলের কারণ হচ্ছে গ্রিসে তখন পর্যন্ত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হতো না। উনিশশো বাইশ সালে গ্রিসে এক অভ্যুত্থানের পর রাজপরিবার তাদের ক্ষমতা হারায়। বিপ্লবীরা তাদেরকে সেখান থেকে নির্বাসনে পাঠায়। ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ একটি যুদ্ধজাহাজ পাঠিয়ে পুরো পরিবারকে উদ্ধার করে নিয়ে আসেন। প্রিন্স ফিলিপের মা পরবর্তী জীবনে স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। তাকে একটি মানসিক রোগীর চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। মায়ের সঙ্গে তার যোগাযোগ ছিল খুবই ক্ষীণ। প্রিন্স ফিলিপের সঙ্গে প্রিন্সেস এলিজাবেথের প্রথম দেখা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর প্রাক্কালে। তখন প্রিন্সেস এলিজাবেথের বয়স মাত্র তেরো বছর। রাজা ষষ্ঠ জর্জ এসেছিলেন ডার্টমাউথ কলেজ সফরে, সঙ্গে প্রিন্সেস এলিজাবেথ এবং প্রিন্সেস মার্গারেট। তখন প্রিন্স ফিলিপ সেখানে নৌবাহিনীর এক তরুণ ক্যাডেট। এই দুজনকে দেখভাল করার দায়িত্ব দেওয়া হয় প্রিন্স ফিলিপের উপর। সুদর্শন প্রিন্স ফিলিপ ওই সময় প্রিন্সেস এলিজাবেথের মনে জায়গা করে নেন। এরপর দুজনের মধ্যে প্রেম এবং চিঠি চালাচালি শুরু হয়। প্রিন্স ফিলিপ বেশ কয়েকবার রাজপরিবারের সঙ্গে থাকার জন্য আমন্ত্রিত হন। সে সময় প্রিন্সেস এলিজাবেথের ড্রেসিং টেবিলে শোভা পেত প্রিন্স ফিলিপের ছবি। উনিশশো তেতাল্লিশ সালে প্রিন্স ফিলিপ আনুষ্ঠানিকভাবে প্রিন্সেস এলিজাবেথকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু তাদের বিয়েতে রাজপরিবারে কেউ কেউ আপত্তি তুলেছিল। প্রিন্স ফিলিপকে রুক্ষ এবং অভদ্র বলেও বর্ণনা করেছিলেন এরা। সমস্যা হয়েছিল জাতীয়তা নিয়েও। তাদের এঙ্গেজমেন্টের আগে প্রিন্স ফিলিপকে তার গ্রিসের নাগরিকত্ব পরিত্যাগ করতে হয় এবং ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করার পরে তিনি নাম পাল্টে মাউন্টব্যাটেন রাখেন। এটি ছিল তার মামাদের দিকে পদবি।
প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস এলিজাবেথের বিয়ে হয় বিশে ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। তাদের বিয়ের পর অভিনন্দন জানিয়ে বার্মিংহাম প্রাসাদে এসেছিল দশ হাজারের বেশি টেলিগ্রাম। সারা দুনিয়া থেকে পাঠানো হয় প্রায় আড়াই হাজার উপহার। ভারত থেকে উপহার হিসেবে পাঠানো হয়েছিল মহাত্মা গান্ধীর হাতে বোনা সুতো দিয়ে তৈরি এক লেস, যার উপরে লেখা ছিল জয় হিন্দ। প্রিন্স ফিলিপ প্রকৃতি এবং বন্যপ্রাণী সংরক্ষণে তার কাজের জন্য পরিচিত। কিন্তু উনিশশো একষট্টি সালে ভারত সফরে গিয়ে একটি বাঘ শিকার করেন এবং তারপর সেই বাঘের সাথে ছবিও তুলেছিলেন। এ নিয়ে সে সময় তীব্র বিতর্ক হয়েছিল। প্রিন্স ফিলিপ নানা সময় মুখ ফসকে এমন সব মন্তব্য করেছেন যার জন্য তাকে এবং রাজপরিবারকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে। উনিশশো ছিয়াশি সালে রানীর সঙ্গে এক সরকারি সফরে চীন গিয়েছিলেন তিনি। সেখানে চীনা মেয়েদেরকে কুতকুতে চোখওয়ালা বলে মন্তব্য করেন। অস্ট্রেলিয়া গিয়ে এক আদিবাসী ব্যবসায়ীকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি এখনও একজন আরেকজনের দিকে বর্ষা নিক্ষেপ করো? বাবা হিসেবে প্রিন্স ফিলিপ নাকি বেশ কড়া মেজাজের। বাবার ধমক খেয়ে ছোটবেলায় প্রিন্স চার্লসকে প্রকাশ্যে কান্নাকাটি করতেও দেখা যেত নাকি। পুত্রবধূ প্রিন্সেস ডায়নার সঙ্গেও তার ব্যবহার নিয়ে অনেক রকমের কথা চালু ছিল। ডায়নার প্রেমিক ডোডি আল ফায়েদের বাবা মোহাম্মদ আল ফায়েদ অভিযোগ করেছিলেন ডায়নাকে প্রিন্স ফিলিপের নির্দেশেই হত্যা করা হয়। কিন্তু এই অভিযোগের কোনো সত্যতাই পাওয়া যায়নি সরকারি তদন্তে। বরং পরবর্তীতে রাজপরিবারের তরফে প্রকাশ করা প্রিন্সেস ডায়নার কিছু চিঠিতে বরং দুজনের মধ্যে চমৎকার সম্পর্কেই প্রমাণ পাওয়া যায়। এসব চিঠিতে প্রিন্সেস ডায়না প্রিন্স ফিলিপকে ডিয়ার পা বলে সম্বোধন করতেন। প্রিয় দর্শক, প্রিন্স ফিলিপের মৃত্যুতে আপনার প্রতিক্রিয়া কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও প্রিন্স ফিলিপকে নিয়ে এসব তথ্য জানার সুযোগ করে দিন।